থাকবো, আসো। প্রিয় সুধী, আমরা এখন দেখানোর চেষ্টা করছি ফল প্রদর্শনী। এইখানে আমাদের গ্যালারি করা হয়েছে। আমাদের শ্রেণীকক্ষে ফল প্রদর্শনীর যে গ্যালারি, সেই গ্যালারিটাই আমি এখন দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রেণীকক্ষগুলো কেমন সুন্দর করে সেজে উঠেছে আজকে, বিভিন্ন রঙে, বিভিন্ন ফলের বিভিন্ন প্লে কার্ডে আজকে আমাদের এই শ্রেণীকক্ষগুলো সাজানো। আমরা এখন আপনাদেরকে বিভিন্ন ফল দেখানোর চেষ্টা করব, যে ফলগুলো আজকে আমাদের বাচ্চারা নিয়ে এসেছে, গ্যালারিতে স্থান পেয়েছে। আমরা প্রথমেই এখানে প্লে কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর যে ফলের যে কালেকশনটা যে গ্যালারিতে স্থান পেয়েছে, সেইটা আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লটকন আছে, আমড়া আমরা দেখতে পাচ্ছি, তারপরে আম তো থাকবেই, হ্যাঁ, পেয়ারা আছে, আপেল, কলা, তারপরে ড্রাগন ফল এবং বিভিন্ন প্রজাতির আম আমরা দেখতে পাচ্ছি। তারপরে আপেল, পেয়ারা, কলা এগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রথম শ্রেণীর যে গ্যালারি, সেই গ্যালারিতে আমরা এই ফলগুলো দেখতে পাচ্ছি। এরপরে আমাদের পরবর্তী গ্যালারি কি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর যে গ্যালারিটা, এইখানে কিন্তু আমরা ড্রাগন ফল দেখছি, মালটা, আম। আমি আগেই বলেছি যে এখন ভরপুর আমের যে মৌসুম, আম তো অবশ্যই ফল উৎসবে আম থাকবে না সেটা কল্পনা করা যায় না। তাছাড়াও আনারস, কামরাঙা এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে সুন্দর একটা ফুলের ডালা সাজানো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফল দিয়ে। আর লটকন, জাম, তারপরে আমরা কাঁঠাল দেখতে পাচ্ছি, কাঁঠালের যে রোয়াগুলো দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি কামরাঙা, সেইটা সবেদা কিন্তু আমাদের গ্যালারিতে স্থান পেয়েছে। এটা খুবই ভালো লাগলো দেখে। সবেদা আছে, এছাড়াও লটকন, আঙুর আমরা দেখতে পাচ্ছি গ্যালারিতে স্থান পেয়েছে। এইখানে কিন্তু আমরা প্লে শ্রেণীর যে ফল প্রদর্শনীর যে গ্যালারিতে, সেটা আমরা কিন্তু দেখছি। প্লে শ্রেণীর বাচ্চারা খুব আগ্রহী আজকের এই উৎসবে, খুবই আনন্দ করছে ওরা। ওরা বিভিন্ন ধরনের ফল কিন্তু সংগ্রহ করে নিয়ে এসেছে, সেটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী গ্যালারিতে যাব।
আমরা এখন আছি আমাদের দ্বিতীয় প্রদর্শনী গ্যালারিতে। এই শ্রেণীটাও কিন্তু বিভিন্ন ফলের সংগ্রহশালা হয়ে উঠেছে আজকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফল উৎসব ২০২৫, অবনী বিদ্যানিকেতন, রাজশাহী। হ্যাঁ, এছাড়া এইখানে আমরা রুমের ডেকোরেশনটা একটু দেখি। অনেক সুন্দর রঙিন বেলুন দিয়ে কিন্তু আজকে এই অবনী বিদ্যানিকেতন সুসজ্জিত করা হয়েছে। হ্যাঁ, খুবই আনন্দ লাগছে আজকের এই পরিবেশ উপভোগ করতে পেরে। এখন আমরা দ্বিতীয় শ্রেণীর যে ফলের গ্যালারিটা সেটা আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় শ্রেণীর ফলের গ্যালারিতে আমরা আম, পেয়ারা, কামরাঙা, ড্রাগন ফল, আঙুর সহ বিভিন্ন ফল দেখতে পাচ্ছি। তারপরে আমরা তৃতীয় শ্রেণীর যে গ্যালারিটা সেটা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু আম, পেয়ারা, আমড়া, ড্রাগন, কামরাঙা, লটকন সহ বিভিন্ন ফল এখানে স্থান পেয়েছে। তৃতীয় শ্রেণীর গ্যালারিটা আমরা দেখছি। এরপরে কিন্তু আমরা নার্সারি যে গ্রুপ আছে, নার্সারি গ্রুপের ফলের প্রদর্শনীটা এখানে আছে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা ডাব দেখতে পাচ্ছি, তারপরে আঙুর, কলা, পেয়ারা, মালটা সহ আনারস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আমি আগেই বলে নিয়েছি, এটা ভরপুর আমের মৌসুম চলছে। আমাদের ফল উৎসবে প্রচুর আমের কালেকশন হয়েছে। সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আম নিয়ে এসেছে, আমরা আম দেখতে পাচ্ছি। এরপরে কিন্তু আমরা চলে যাব এই পরবর্তী গ্যালারিতে। আমরা এখানে যে অবনী বিদ্যানিকেতনের যে আজকে সুসজ্জিত অবনী বিদ্যানিকেতন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুসজ্জিত আজকের এই অবনী বিদ্যানিকেতন বিভিন্ন রঙে যেন সেজে উঠেছে আজকের অবনী বিদ্যানিকেতন। বিভিন্ন রঙের বেলুনে, বিভিন্ন ফলের প্লে কার্ডে আজকে অবনী বিদ্যানিকেতন পুরো রঙিন। আজকে ফল উৎসব, এই ফল উৎসবে আজকে বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের, বিভিন্ন ঘ্রাণের ফলের সুগন্ধে আজকে অবনী বিদ্যানিকেতন একদম মো মো করছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আজকে এখানেও আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি, ফল উৎসব 2025, অবনী বিদ্যানিকেতন, রাজশাহী। আর এইখানে কিন্তু অনেক চমৎকার একটা গ্যালারি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এইখানে আমাদের বিভিন্ন প্রজাতির ফল কিন্তু এখানে সংগ্রহ করা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এইখানে কিন্তু প্রত্যেকটা ফলকে মানে সেটা বাচ্চাদেরকে পরিচিত করার জন্য, চেনানোর জন্য এখানে কিন্তু নেম প্লেট ব্যবহার করা হয়েছে। এখানে প্রত্যেকটা ফলের গায়ে সুন্দর সুসজ্জিত নেম প্লেট ব্যবহার করা হয়েছে, যাতে খুব সহজেই বাচ্চারা এই ফলগুলোর সঙ্গে পরিচিত হতে পারে। হ্যাঁ, আমরা বাচ্চাদেরকে এই গ্যালারিটা প্রদর্শনী করাবো এবং প্রত্যেকটা ফলের সঙ্গে তাদেরকে পরিচয় করিয়ে দেব। আমি খুব পরিষ্কারভাবে আপনাদের এই প্রদর্শনী, এই গ্যালারিটা দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা আম দেখতে পাচ্ছি, এখানে ডেওয়া দেখতে পাচ্ছি, খেজুর আছে, সফেদা আছে, লটকন আছে, আমড়া, কামরাঙা, ড্রাগন, এইখানে পেয়ারা আছে, বাতাবি লেবু, ডাব, তরমুজ, আনারস, কমলা, কলা, কাঁঠাল, আম, আঙুর, এখানে কিন্তু করমচা আছে, আপেল, ডালিম, নাশপাতি এবং মালটা, মিষ্টি আলু সহ বিভিন্ন ফলের কিন্তু এই গ্যালারিতে সমারোহ ঘটেছে। আমরা এর পরবর্তীতে আমরা বাচ্চাদেরকে এই ফলগুলোর সঙ্গে পরিচিত করায় দিতে পারব। আমি এই পর্যায়ে অল্প কিছু সময় নিয়ে নেব। এরপরে আমরা ফিতা কেটে গ্যালারিতে প্রবেশ করবে এই অবনী বিদ্যানিকেতনের বাচ্চারা। সে পর্যন্ত দেখতে থাকুন।